হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে দেখাবো এই গরমের মধ্যে কিভাবে সিম্পল একটা মেকআপ টিউটোরিয়াল লুক করতে পারো একদম ইজিলি, ফাউন্ডেশন ছাড়া কিভাবে নিজেকে প্যাম্পারিং করতে পারো। তো আজকে টুকিটাকি প্রোডাক্ট দেখাবো, আর এগুলো খুবই ভালো, এগুলো দিলে মুখ ঘামবে না অ্যান্ড লং লাস্টিং কাজ করবে, একদম অস্বস্তি বোধ করবে না, ঠিক আছে? আজকের ভিডিওটি হচ্ছে সিম্পল মেকআপ লুকের জন্য বেস্ট একটা মেকআপ টিউটোরিয়াল অপশন, ঠিক আছে? তো সুমন ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ফার্স্টে আমি তোমাদেরকে বলবো যে যেহেতু এখন অনেক বেশি গরম, তো অনেকে কিন্তু প্রাইমারটা অ্যাভয়েড করেন, বাট এই প্রাইমারটা অনেক ভালো। প্রো টাচ পিঙ্ক ফ্ল্যাশের, এটা দিলে একদম ঘামবে না, একদম সফট, একদম রিফ্রেশ একটা ফিল আসবে।
প্রাইমার
এই প্রাইমারটার দাম কেমন ভাই?
এটা রাখা যাবে বলো আপনার 280 টাকা।
280 টাকা, একদম ফুল ইনটেক। দেখেন আমি যে আপনাদেরকে খুলে দেখাবো কোনো অপশন নেই, একদম ফুল ইনটেক কিন্তু। আবার বলছি দাম কত?
280, কিন্তু এটা ইউজ করলে প্রাইমার এই ফিক্সার লাগবে না।
ফিক্সার লাগবে না, কিচ্ছু লাগবে না, ঠিক আছে? অ্যান্ড এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে যেহেতু প্রচুর গরম সেই জন্য আই ম্যাজিকের বিবি ক্রিমটা ইউজ করতে পারেন। এটা দিলে একদম মানে কি বলবো সফট গ্লোয়িং একটা স্কিন আসবে, ঘামবে না এবং মেকআপটা যেরকম দিলে ছড়ায় এটা ছড়াবে না। এর দাম কেমন?
এটা দাম রাখা যাবে বলো মাত্র 250 টাকা।
আর এটা কিন্তু সূর্যের রশ্মি থেকে আপনাকে প্রোটেক্ট করবে, সানবার্ন থেকে প্রোটেক্ট করবে। দাম দিচ্ছি
250।
অনলি 250 টাকা করে। আর কি লাগে বলেন? আর যারা এটাকে না দিয়ে যারা রেভলনেরটা দিতে যাচ্ছেন সেটাও আছে। রেভলনেরটার দাম দিচ্ছি আমরা কত?
এটা রাখা যাবে 480 অফার প্রাইস।
480। এটা একটু আরও ভালো মানের, অনেক ভালো, এটা সিসি ক্রিম সম্পূর্ণ, ঠিক আছে?
কিন্তু অনেক ভালো।
এখন দেখাবো হচ্ছে আমরা জানি যে আমরা এখন মানে বাইরে বের হলেই আমাদের ব্লাশারটা একদম ট্রেন্ডি হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে অনেক ভালো একটা হাইলাইটার বেসেস, আপনার হচ্ছে ব্লাশার দুইটা একসাথে মিক্সড করে তৈরি করা হয়েছে।
এটা হাইলাইটার নতুন বাইরে এসেছে এটা। এই আমি দিচ্ছি, অনেক সুন্দর।
নাকি হাতে সোয়াচ করেছেন, আবার আমরা সোয়াচ করে দেখাবো আপনাদের সুবিধার জন্য।
এটা কিন্তু অনলাইনে একটা ভাইরাল একটা প্রোডাক্ট
এটা আই শ্যাডো ইউজ করতে পারবেন হিসাবে, অ্যান্ড হচ্ছে কি জানেন সুমন ভাই, হাইলাইটার হিসাবে ইউজ করতে পারবেন।
হাইলাইটার। এটা মূলত নেয় হাইলাইটার। এই যে দেখেন কত সুন্দর, অসাধারণ।
ওয়াও, কত সুন্দর পিগমেন্টেড।
এই দেখেন
ভাই এটার দাম দিচ্ছেন কত ভাই?
মাত্র অফার প্রাইস, দাম রাখা যেগুলো 200 টাকা করে, অনেক চলতেছে 200।
পার পিস?
হ্যাঁ, একটা কালার একটা কালার, মোট চারটা কালার আছে।
আচ্ছা, পার পিস। আর এরকম মুরুখ থাকবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এরকম মোড়কে থাকবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, অ্যান্ড অবশ্যই আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট 4/4 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে চলে আসবেন। এই যে pink flash, wow, lasting matte powder, এটা অনেক ভালো ভাই। এটা একটু সোয়াচ দেখো।
এটা ইনটেক আপু।
ও শিট, এটা একদম ফুল ইনটেক। দেখেন এটা খোলার কোনো অপশন নেই, এটা পিঙ্কিশ টাইপের থাকবে অ্যান্ড ইয়েলো বেসিস থাকবে, দিলে একদম ফর্সা লাগবে। এক্সট্রা পাউডার বা বিবি ক্রিম, সানস্ক্রিন বা আপনার ফাউন্ডেশন লাগবে না, এটা অনেক সুন্দর ফাউন্ডেশন এবং হচ্ছে আপনার ফেস পাউডার দুটো অ্যাডজাস্ট করা। হ্যাঁ, দাম দিচ্ছি কত ভাইয়া?
কোনটা? 180।
180।
ফার্স্টে সবচেয়ে সুন্দর অ্যান্ড যারা গ্লিটারি শ্যাডো প্যালেট খুঁজছেন, একদম বেশি গ্লিটারি, তাদের জন্য হচ্ছে এটা। এটাও আমরা হচ্ছে সেভেন কুল ব্র্যান্ডের দিচ্ছি
বেচি 450, মাত্র 220 টাকা।
অনলি 220 টাকা। ফার্সি বিউটি কনসেপ্টে এই অফারটা চলবে সীমিত সময়ের জন্য, চলে আসবেন। সামনে পূজা, পূজার উপলক্ষে আমরা সব ডিসকাউন্ট দিচ্ছি। আর যেহেতু এখন বিয়ের মৌসুম, বিয়ের মৌসুম উপলক্ষে আমরা সব ডিসকাউন্ট দিচ্ছি। এই যে এটা অনেক ভালো একটা আইশ্যাডো বিউটি ক্লেজের, এই কালার ফিল্মি, ঠিক আছে।
নতুন আসছে এটা।
এটার দাম কেমন ভাই?
450,
450। দেখেন কত সুন্দর থাকবে, ওয়াও, ইয়েলো, লাল, তারপরে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে। গ্রিন, ভায়োলেট, সব কালারগুলো থাকবে। এগুলোর দাম দিচ্ছি কত?
450,
400। এটা কিন্তু একদম অরিজিনাল, এটা এত বেশি পিগমেন্টেড অ্যান্ড গ্লিটারি বলার মতো না। এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে যে এটা দুইটা কালার থাকবে, যার যেটা ইচ্ছা সেটা নিয়ে নেবে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। আমরা দেখাবো সেটা হচ্ছে যে এটা হচ্ছে অনলি 7 টাচের একটা লিপস্টিক, এটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার ক্যাপসুল লিপস্টিক, এখানে অনেকগুলো কালার থাকবে, একটা কালার সাথে আরেকটা কালার মিলবে না। এগুলো প্রাইস দিচ্ছি কত ভাই?
150।
অনলি 150 টাকা করে। এগুলো ব্যাগে ক্যারি করতে, ট্রাভেলে নিতে অনেক ভালো। ফার্স্ট বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।